হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে পেটিকুট কাটা শেখাবো। এখানে আপনার দুই গজ কাপড় আছে। তো সবসময় আপনারা এই খোলা সাইডটা দেখেন, এই খোলা সাইডটা এভাবে সমান রাখবেন। সমান রেখে এই সাইডটা এভাবে সমান করে ভাঁজ করবেন। তারপর আপনার কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করবেন। দেখেন এখানে ডাবল ভাঁজ করে নিলাম। তারপর আপনারা এখানে এভাবে কেটে নেবেন একবারে। এক পাট সরিয়ে আরেক পাটের থেকে এখান থেকে সাড়ে চার ইঞ্চি কাপড় নেবেন, এখানেও সাড়ে চার ইঞ্চি। তারপর এভাবে ধরবেন, তারপর এভাবে বাঁশ ফেলাইবেন। এখান থেকে আপনার পৌনে পাঁচ ইঞ্চি নেবেন, দুই সুতা কম পাঁচ ইঞ্চি, এখানেও দুই সুতা কম পাঁচ ইঞ্চি। তারপর আপনারা এখান থেকে এভাবে ধরে এভাবে ভাঁজ করবেন, তারপর এভাবে কেটে নেবেন। তারপর দেখেন এই যে এভাবে সমান রাখা এভাবে ভাঁজ করবেন। এভাবে ভাঁজ করলে দেখবেন এই যে পাশে যে এই কোনি যে কোনাটা, এটা এভাবে সমান করে কেটে নেবেন। তো এটা হয়ে গেল। আর সেম পার্ট, এই সাইডটাও সে একইভাবে কাটবেন। সবসময় খোলা সাইডটা একদম সমান রাখবেন। এখান থেকে পৌনে পাঁচ, আর এখান থেকেও পৌনে পাঁচ। তারপরে এখান থেকে দেখেন তারপর আপনার এই যে উপরে মাথা সমান রাখবেন, তারপরে এভাবে কুনিচা করবেন। তারপর দেখেন এই যে বাড়তি সাইডটা কেটে ফেলে দিবেন। এখন এই সাইডে যে বন্ধ সাইডটা আর এই পাটের যে খোলা সাইড, এই যে এইখানের দুই পাট নিলাম এইখানে, আর এইখানে যে এক পাট আর এইখানের দুই পাট, এভাবে গড়িয়ে নেবেন, তাহলে সুন্দর হবে। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।